সর্বশেষ মফি আমির আহমদ এ দেশের পয়স সকাল খেলা উপজেলায় আদারও প্রোগ্রাম করেন এই প্রোগ্রাম করতে মানুষ হিসাবে দু ভুল হয়ে যেতেই পারে এটি অস্বাভাবিক নয় এই বিষয় ইতিহাসকে ব্যক্তিগত যোগাযোগ মাধ্যমে এনে এমনকি টেলিভিশন তথ্যতে এনে এদেশের রাজশ্রেণীর রাজনীতিবিদ তাদের লেখাকর্মীদের উসকে দিয়ে আমির হামদার বিরুদ্ধে হত্যা হুমকি দিয়ে যাচ্ছে তাদেরকে বলতে চাই এই হত্যার হুমকির পিছনে আপনাদের যে কারণ লুকিয়ে আছে তাহলে মাঠ জড়িত দেখা গেছে এই সদর আসনে আমির হামদাকে ঠেকিয়ে রাখা যাবে না সেই পরাজয়ের অপমান সহ্য করতে পারবেন না বলেই আগে থেকে আমির হামদার বিরুদ্ধে নানা ধরনের ষড়যন্ত্র আপনারা শুরু করেন ষড়যন্ত্রের শেষ এখন তাকে হত্যা করতে হবে দুনিয়ার বুক থেকে তাকে বিদায় করে দিতে হবে এই জন্য প্রকাশ্যে তাকে হত্যার হুমকি দেওয়া আমরা পরিষ্কার বলে দিতে চাই এইভাবে হত্যার হুমকি নিয়ে আপনারা যদি নেতা কর্মীদেরকে উস্কে দিয়ে কোন দুর্ ঘটে ঘটলে তার সব দায়িত্ব আপনাদেরকে বহন করতে হবে তাকবে তাড়াতাড়ি জাতীয় নির্বাচন এই নির্বাচনের পরিবেশকে শান্তশিষ্ট সুস্থ এবং সবার অংশ গ্রহণমূলক নির্বাচনের পরিবেশ যদি ঠিক হয় নেক্তিবিন্দকে অবশ্যই গঠনমূলক ভূমিকা রাখতে হবে আমরা এক তৃণ ধরের পুষ্টা রাউলে কেপ্তৃবৃন্দর উদ্দেশ্যে বলতে চাই সম্মানিত ভাইরা আপনারা ফ্রেশ রিলিজ দিয়েছিলেন আমির হামদাকে বলেছিলেন সে যেন দুঃখ প্রকাশ করে আপনাদের ফ্রেশ পরে যোগ লক্ষ্মীম বছর আগেই আমিরহামদের কথা বলার জন্য দুঃখ প্রকাশ করেছিলেন তারপরও আপনাদের অনুরোধে তিনি আবার দুঃখ প্রকাশ করেছেন